বুবলী যা চাইবো আমি সব দিতে রাজি, এ কি বললেন শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় সিনেমার বর্তমানে সেরা সফল জুটি শাকিব খান ও শবনম বুবলী। তাদেরকে নিয়ে সবসময় সোশ্যাল মিডিয়ায় আলোচনার শেষ নেই, পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছে। তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন। পাশাপাশি শাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনায় রয়েছেন। কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও শাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলী, আর সেই ছবিগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। ভক্তরা মনে করেছে শাকিব বুবলী অবশেষে মিলে গেলেন। আর ভক্তরা এতে মনে করেছেন শাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীরকে নিয়ে ঘোরাঘুরি করবেন তা অবশেষে কথা রাখলেন। হঠাৎ বুবলীকে নিয়ে প্রশংসা করে যাচ্ছেন শাকিব খান। সম্প্রতি শাকিব খান এক সাক্ষাৎকারে জানান, বেশ কিছুদিনের মধ্যে বুবলীকে নিয়ে নতুন করে সংসার শুরু করব। বুবলী যা চাইবো আমি সব দিতে রাজি। বুবলী এখনও আমাকে অনেক ভালোবাসে। তো বন্ধুরা, শাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করুন।